এতদিন বলনি কেন তুমি আমার বিজয়? বিজয় আমাকে খুঁজতে এসেছে। তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায়?
এঠে আসু, এঠে এঠে এঠে।
তুই কোন রে বিজয়? মুই তো তোকে দেখা পাও না রে। তুই এঠে আয় রে, এঠে আয় না রে, এঠে আয় না রে।
আসু, এঠে এঠে এঠে। তোক খুঁজিতে খুঁজিতে গেলে মোক হাগিবা মন আইছে, উঠার তানে এঠে আসে মুই এ হাগিবা হইছু, শালাতে হাগেছু।
বিজয়, বিজয়, মুই তোকে দেখা পাইছু বিজয়।
এতদিন বলনি কেন তুমি আমার বিজয়? পাঁচ পাঁচটা বছর তোমার জন্য অপেক্ষা করেছি। আজ আজ আমি যা হয়েছি সব তোমার জন্য।
হইছে হইছে, আর কান্দিন না, কান্দিন না।
মুই তো তোক প্রত্যেক দিন তোমার বাড়ি খুঁজিবা যাছু, কিন্তু তুই তো বাড়িতে হইন না। কুন্তিতে চিলকিটার মতো বেড়াচ্ছিস যেতি সেতি, তুই জানিস।
চুপ চুপ চুপ, আর কইন না। আর তুই জেরে সেরে খানা হাগে বেড়াছিস, তোর কি বাড়ি ঘর নাই?
আমার নাই কোনো নাম না, ঘর বাড়ি না।
ঘর বাড়ি শালা কি বলতে?
ভাঙনে।
তোর সাথে থাকে মোর কোনো নাম নাই, এ তোর সাথে ব্রেকআপ থাকিস, মুই চলে গেল।
আমার ইচ্ছে করছে হাগতে আর বাথরুমেতেই থাকতে, কেন সকালবেলা উঠলে হাগা পায়। হাগা আটকে রাখার চেষ্টা আর বাড়িয়ে গেল গ্যাসটা, তাই অল্প বয়সে চুলটা পেকে যায়। কেঁদো না কেউ, পেদো না, হেগো না কেউ, হেগো না। আজকে ঠান্ডা অল্প আছে, তাই পেটটা গরম নাচে, জানি না সকালে উল্টো কি হয়। আজ শীতের সন্ধ্যা রাতে আর ফাংশন সবার সাথে, কে আসছে আর কে না গে যায়। হেগো না কেউ, হেগো না, হেগো না কেউ, হেগো না।